জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম, শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। নতুন কর্মসূচি সহ চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং দাবি আদায় না হলে সরকার পতনের আন্দোলনে নামার কঠোর হুঁশিয়ারি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব বাংলাদেশে কোটা আন্দোলনকে কেন্দ্র করে ভয়াবহ হত্যাযজ্ঞ চালিয়েছে সরকার। বাংলাদেশের সংঘাতময় পরিস্থিতিতে উদ্বেগ জানিয়ে জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনার ভলকার তুর্ককে বিশ্বের দেড়শো বিশিষ্টজনের চিঠি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনে শুধুমাত্র একশো বা দুইশো জন নিহত হয়নি, নিহত হয়েছেন হাজার হাজার। বেরিয়ে এলো গোপন তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। নতুন কর্মসূচি সহ চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং দাবি আদায় না হলে সরকার পতনের আন্দোলনে নামার কঠোর হুঁশিয়ারি। সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার এবং ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আখতার হোসেন সহ সকল শিক্ষার্থীদের মুক্তি, মিথ্যা মামলার প্রত্যাহার ও শিক্ষার্থী হত্যার সাথে জড়িত মন্ত্রী পর্যায় থেকে কনস্টেবল পর্যন্ত সকল দোষীদের বিরুদ্ধে দৃশ্যত ব্যবস্থা নেওয়ার দাবিতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম। আজ শনিবার সাতাশে জুলাই রাতে এক অজ্ঞাত স্থান থেকে অনলাইনে গুগল মিট প্ল্যাটফর্মে এই ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। এ সময় আরও উপস্থিত ছিলেন সমন্বয়ক মাহিন সরকার এবং সহ সমন্বয়ক রিফাত রশিদ। সংবাদ সম্মেলনে সমন্বয়করা বলেন, ভয় ও আতঙ্কে সরাসরি সংবাদ সম্মেলন করতে পারছে না তারা। তারা খেয়ে একটি জায়গায় আশ্রয় নিয়েছেন, সেখান থেকে তারা সংবাদ সম্মেলন করছেন। বেশ কয়েকজন সমন্বয়কের সঙ্গে যোগাযোগও করতে পারছে না বলে জানান তারা। আব্দুল হান্নান মাসুদ বলেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দৃশ্যত ব্যবস্থা নিল ব্যবস্থা না নিলে সোমবার থেকে তারা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবেন। একই সঙ্গে কোটা সংস্কার সংস্কার নিয়ে সরকারের প্রজ্ঞাপন প্রত্যাখ্যান করে কমিশন গঠন করে সংসদে আইন পাশের মাধ্যমে স্থায়ী সমাধানের দাবি জানান। তিনি বলেন, রবিবার সারা দেশের সারা দেশের দেয়ালগুলোতে গ্রাফিতি ও দেয়াল লিখন কর্মসূচি পালন করা হবে। এছাড়া গণহত্যা চিত্রগুলো অনলাইন এবং অফলাইনে প্রচার করা হবে এবং জাতিসংঘ সহ বিভিন্ন রাষ্ট্র সংস্থাকে পাঠানোর ব্যবস্থা করা হবে।
মাসুদ বলেন, এখন পর্যন্ত আমরা দুইশো ছয়ষট্টি জনের হত্যার বিষয়ে নিশ্চিত হতে পেরেছি, তার মধ্যে আটাত্তর শতাংশ শিক্ষার্থী। আমরা ধারণা করছি এক হাজারেরও বেশি মানুষ মানুষকে হত্যা করা হয়েছে। এছাড়া শিক্ষার্থীদেরকে অজ্ঞাত ও মিথ্যা মামলায় গ্রেপ্তার করা হচ্ছে, বাসায় বাসায় এবং মেসে গিয়ে ছাত্র পরিচয় পেলে আটক করা হচ্ছে। প্রায় হাজারেরও উপর মামলা দেওয়া হয়েছে এবং তিন হাজারেরও বেশি মামলা দেওয়া হয়েছে শিক্ষার্থীদের। সংবাদ সম্মেলনের সহ সমন্বয়ক রিফাত রশিদ বলেন, প্রজ্ঞাপন দিলেও আমাদের এক দফা দাবি মেনে নেওয়া হয়নি। আমরা প্রজ্ঞাপন প্রজ্ঞাপন খেলা আর চাই না, চেয়েছি স্থায়ী সমাধান, সংসদে আইন পাশ। আমরা এখনো বলছি, শিক্ষার্থীদের সহ বিশেষজ্ঞদের নিয়ে কমিশন গঠন করে দ্রুত সময়ের মধ্যে আইন পাশ করতে হবে। রিফাত আরও বলেন, আমাদের মধ্যে কোনো বিরোধ নেই। ডিজিটাল ক্র্যাকডাউন এবং সমন্বয়কদের তুলে নেওয়ার কারণে আমরা একসঙ্গে হতে না পারার না পারার জন্য আট দফা নয় দফা এসেছে, তবে সেগুলোর সাথে আমাদের মিল রয়েছে। পরবর্তীতে আমরা একসঙ্গে হয়ে নতুন করে দফা এবং কর্মসূচি ঘোষণা করার চেষ্টা করব। এত মানুষ হত্যা করার পরও সরকার দুঃখ প্রকাশ করছে না এবং জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থাও নেওয়া হচ্ছে না, সে কারণে আমাদের আন্দোলনও চলবে। আরেক সমন্বয়ক মাহিন সরকার বলেন, সরকারের বিভিন্ন মন্ত্রীরা উস্কানিমূলক বক্তব্য দিলেও আমরা সে ফাঁদে সে ফাঁদে পা দেই নাই। পরবর্তীতে প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রতিক্রিয়া জানালে শিক্ষার্থীদের ওপর হামলা শুরু হয়ে যায়। অনেক সমন্বয়ক তুলে অনেক সমন্বয়ককে তুলে নিয়ে যাওয়া হয়, হত্যা চালানো হয়। আমাদের দাবি এখনও পূরণ হয়নি, তাই আমরা প্রতিরোধ চালিয়ে যাব। দেশে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সংঘটিত সহিংসতা ও বর্তমান ঘটনা প্রবাহে গভীর উদ্বেগ জানিয়েছেন বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত শিক্ষাবিদ, লেখক ও বুদ্ধিজীবীরা। জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনার ভলকার তুর্ককে গত বৃহস্পতিবার লেখা এক চিঠিতে এ উদ্বেগ জানান তারা। সেই সঙ্গে তারা এ বিষয়ে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। একশো চল্লিশ জনের বেশি বিশিষ্ট ব্যক্তি এ চিঠিতে সই করেছেন। বিষয়টি নিশ্চিত করে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্ট করেছেন লেখক অমিতাভ ঘোষ। চিঠিতে বলা হয়, বিক্ষোভে অংশ অংশগ্রহণকারী শিক্ষার্থী ও অন্য অন্যান্যদের হতাহত হতাহত হওয়ার ঘটনায় তারা গভীরভাবে উদ্বিগ্ন।
ওই ঘটনা কোনো গণতান্ত্রিক দেশে বিক্ষোভ প্রদর্শনের মৌলিক অধিকার শুধু খর্ব করেনি, বরং বাংলাদেশ সংবিধানের বত্রিশ অনুচ্ছেদের অধীনে মানুষের জীবন ধারণের অধিকারকে অধিকারের নিশ্চয়তাকে উপহাস করেছে। তথ্য প্রবাহের ক্ষেত্রে অব্যাহত বাধা সৃষ্টি করার কারণে সহিংসতার শিকার শিক্ষার্থী, শিক্ষক, সাংবাদিক ও অন্যান্য অন্যদের বিষয়ে খুব কম খবরই পাওয়া যাচ্ছে বলে জানান বিশিষ্টজনেরা। তারা বলেন, এ অবস্থায় বাংলাদেশে থাকা সহকর্মীদের কাছ থেকে তারা জেনেছেন, পুলিশের হাতে কয়েকশো বিক্ষোভকারী নিহত ও হাজারেরও বেশি আহত হয়েছেন। চিঠি চিঠিতে এই বিশিষ্টজনেরা বাস বিচারহীন গ্রেপ্তার, শোকজ ছাড়াই আটক, আটক বা গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের আইনজীবী সহায়তা পাওয়ার সুযোগ না দেওয়া, আহত করা, নির্যাতন নির্যাতন মানবাধিকার লঙ্ঘনে এমন ঘটনা থামাতে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান তারা। বিশিষ্ট জনেরা বলেন, ভয়ভীতি ও নির্যাতনে এমন পরিবেশ পরিস্থিতিতে জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনার হিসাবে ফলকার তুর্কের কাছে আমরা ওইসব ঘটনার একটি স্বাধীন স্বাধীন তদন্ত পরিচালনার জন্যে চাপ প্রয়োগের অনুরোধ জানাচ্ছি, যাতে বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী সহিংসতা ঘটানো এবং সংবাদ প্রকাশ ও যোগাযোগের ক্ষেত্রে বাধা সৃষ্টি করার জন্য দায়ী ব্যক্তিদের জবাবদিহির আওতায় আনা যায়। চিঠিতে সই করা উল্লেখযোগ্য ব্যক্তিরা হলেন জনস জনস হপকিন্স বিশ্ববিদ্যালয়ের অবসরপ্রাপ্ত ক্রিগার আইজেনহাওয়ার অধ্যাপক বীণা দাস, লেখক অমিতাভ ঘোষ, কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের ইমেরিটাস উনিশশো উনিশশো একত্রিশ chair of geography S Amin, College de France অধ্যাপক দাদিয়াস ফরেন, নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডেভিন লুডেন, কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের ইমে ইমেরিটাস অধ্যাপক শেলডন পোলক ও পার্থ চ্যাটার্জি, লন্ডনে এস ও এস বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক নমি হোসেন ছাড়াও আরও অনেক বিশ্ববিদ্যালয় বিভিন্ন দেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং বুদ্ধিজীবীরা এই চিঠিতে সই করেছেন।